প্রকৃতির সান্নিধ্যে আসলে এমনিই আমাদের মন ভালো হয়ে যায়, আর তার মধ্যে যদি আবার বাড়তি পাওনা হিসাবে রাধা গোবিন্দের নাম গান পাওয়া যায় তাহলে তো আর কথাই নেই। নমস্কার, আমি Sonai, পুরুলিয়া থেকে। অফিসের কাজ, সংসারের দায়িত্ব, স্কুলের পরীক্ষা, সারাদিন কর্মব্যস্ততায় কখন যে মুহূর্তের মধ্যে দিনগুলো কেটে যাচ্ছে, তার উপর কোলাহল, যানজট, দূষণ, দম বন্ধ হয়ে আসছে। এটা শুধু আপনার নয়, হাজার হাজার মানুষের একই সমস্যা। আর এই সমস্যা সমাধানের একমাত্র উপায় প্রকৃতি। প্রকৃতিকে আরও কাছ থেকে অনুভব করতে, ফুসফুসে একটু তাজা বাতাস ভরতে আর চোখের দৃষ্টিকে একটা দুর্দান্ত দৃশ্য দেখাতে আজকে আমি নিয়ে যাব আমার খুব পছন্দের একটি জায়গায়। দেখুন তো, চিনতে পারছেন কি না? হ্যাঁ, ঠিক ধরেছেন, এই হলো জয়চন্ডী পাহাড়। পুরুলিয়া পশ্চিমবঙ্গের এমন এক জেলা যেখানে প্রকৃতি সবকটি বৈচিত্র্য খুঁজে পাওয়া যায়। বাংলাকে প্রকৃত অর্থে জানতে হলে পুরুলিয়া একবার আসতেই হয়। তাই তো কিংবদন্তি সত্যজিৎ রায় তার কালজয়ী ছবি হীরক রাজার দেশের শুটিংয়ের জন্য বেছে নিয়েছিলেন পুরুলিয়া জেলার এই জয়চন্ডী পাহাড়। আজ আমরা এসেছি সেই হীরক রাজার দেশে। এখানে কয়েকটা তথ্য দিয়ে রাখি। এই যে বিশাল বড় মাঠটি দেখছেন, এখানে ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে বিশাল বড় মেলা বসে, জয়চন্ডী পাহাড় পর্যটন উৎসব। আর ওই যে স্টেজটা যেটা দেখালাম, সত্যজিৎ রায় নামাঙ্কিত, ওখানে হয় বিভিন্ন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। বহু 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 শিল্পী আনা হয় বাইরে থেকে এবং স্থানীয় শিল্পীদেরও অনুষ্ঠান হয় এখানে। এখন মে মাস, কিন্তু দেখুন এখনও পর্যটকরা কম বেশি আনাগোনা হয়ই, গোটা বছর ধরে পর্যটক পর্যটকরা এখানে আসেন। আর এই দেখুন দৃশ্য, চারিদিকে সবুজের যেন মেলা, তার মধ্যে পাহাড়, তার মধ্যে এই লাল কৃষ্ণচূড়া গাছটি যেন এক অপূর্ব সুন্দর এক ছবি সৃষ্টি করেছে।
চলুন এবারে নিয়ে যাই জয়চন্ডী পাহাড় ওঠার রাস্তা। এই রাস্তা দিয়ে জয়চন্ডী পাহাড় ওঠা যায়। এই যে দুদিকে দোকান দেখছেন, এখন দোকানের সংখ্যা কম, কিন্তু ওই ডিসেম্বর জানুয়ারি অক্টোবর থেকেই মোটামুটি শুরু হয়ে যায় পর্যটকদের আনাগোনা। প্রচুর দোকানপাট বসে, কোনো অসুবিধা হয় না। আর এখানে নিচেই যে মাঠটাতে গাড়ি রাখা হয়, যেখানে গাড়ির কোনো এক্সট্রা আলাদা চার্জ লাগে না, এখানে গাড়ি রেখে আপনারা এই পাহাড়ে উঠতে পারবেন। পাহাড়ের জন্য সুন্দর সিঁড়ির ব্যবস্থা আছে, দেখুন আপনারা এখান থেকে দেখতে পাবেন। এখানে সুন্দর করে সিঁড়ি বাঁধানো আছে। আর সিঁড়িগুলো খুব একটা হাইটও না, মোটামুটি সবাই উঠতে পারবে। কিন্তু আমার আজকে পায়ের চোটের কারণে আমি আজকে উঠছি না, আমি অন্য আরেক দিন জয়চন্ডী পাহাড়ে উপরে উঠে আপনাদের উপর থেকে পুরো ভিউটা দেখাবো। আপাতত আমি এখান থেকে আমার আপনাদের যতটুকু দেখানো দেখিয়ে দিচ্ছি। আর এই যে এই পাহাড়টা দেখছেন, এখান এখানে কিন্তু ট্রেকিং করা হয়, ট্রেকিং করে অনেকে, অনেকেই আসেন ট্রেকিং করে, অনেকের বিভিন্ন ক্যাম্প ট্যাম্প হয় এখানে। আর এই সিঁড়ি দিয়ে জয়চন্ডী পাহাড়ে উপরে ওঠা হয়। এখানে একটি জয়চণ্ডী মাতার মন্দির আছে, সেখানে পুজো হয়। প্রত্যেকে মোটামুটি ওঠা যাবে, এমন কোনো খাড়াই সিঁড়ি নয়। পাঁচশোটা সিঁড়ি হলেও ওঠা সবাই উঠতে পারেন। চলুন এবারে পাহাড়ের পেছনের দিকটা আপনাদের দেখিয়ে আসি, সেখানটা থেকেও আপনাদের পুরো দৃশ্যটা দেখা দেখাই। এই রাস্তা ধরেই গেলে আমরা পাহাড়ের পেছন দিকটা পাবো। সেখানে এই দেখুন কি সুন্দর না, বাচ্চারা অনাবিল আনন্দে খেলছে, প্রকৃতির সাথে যেন মিশে আছে। সত্যি এই এই খুশি বা এই আনন্দ আর অন্য কোথাও পাওয়া যাবে না। এরা যে আনন্দে আছে, আমরা আমরা বড়রা আমাদের মধ্যে বিভিন্ন জটিলতায় ভর্তি, কিন্তু দেখুন এগুলোকে দেখলে এমনিই মন ভালো হয়ে যায়। কি সুন্দর খেলা করছে। আপনাদের কারোর কারোর পুরনো স্মৃতি মনে পড়তে পারে। কি সুন্দর না? এই এখানে এই জয়চণ্ডী হিল রিসর্ট, এখানে রিসর্ট আছে ভেতরে, আর এই রিসর্টে থাকার ব্যবস্থা আছে। কিন্তু বলে রাখি আপনাদের, এখানে এখানে এসে এটা বুকিং হয় না, এটা অনলাইনে বুকিং করতে হয়। এই রিসর্টে খুব খুব সুন্দর ব্যবস্থা করা আছে। আর এইটা হচ্ছে জয়চন্ডী পাহাড়ের পেছনের দিকটা, অসাধারণ একটা ভিউ।
আর এই জয়চন্ডী পাহাড় হিল রিসর্টের ভেতরে একটি বাচ্চাদের পার্ক আছে, যেটা শুধু যারা রিসর্টে থাকবেন তাদের জন্য নয়, বাইরের সবার জন্য এই পার্কটা। কুড়ি টাকা প্রবেশ মূল্য থাকে, আর এটাতে সবাই যেতে আসতে পারে। এই পার্কে বাচ্চারা, আমাদের এখানে স্থানীয় বাচ্চারা তো আসেনি, আর বাইরে সবাই আসতে পারেন। মোটামুটি কুড়ি টাকা মূল্যে প্রবেশ মূল্য দিয়ে এই পার্কে সবাই ভেতরে আসতে পারে এবং তারা আর ভীষণ সুন্দরভাবে সাজানো আছে। আজকে আর আমি ঢুকছি না, সন্ধে হয়ে এসছে। আর এই দেখুন পেছন দিকের, একটু দূর থেকে আমি নিলাম, এটা ভীষণ সুন্দর, পেছন দিকের দৃশ্য যেন আরও সুন্দর। এই দেখুন, কথায় কথায় ভুলেই গেছি, আপনাদের বলেছিলাম না পাহাড় আর প্রকৃতির সঙ্গে আরেকটা এক্সট্রা পাওনা হিসাবে রাধা গোবিন্দের নাম গান। হ্যাঁ, এই জয়চন্ডী পাহাড়ের কোলেই প্রতিষ্ঠিত হয়েছে ইস্কনের মন্দির। আজ সেখানেও একটু যাব, চলুন আজ দেখাই ইস্কনের মন্দির। ইস্কনের মন্দির এই যে এখানে নামগান, আমরা যখন আস এসেছিলাম তখন নামগান হচ্ছিল সন্ধ্যাবেলায়, সন্ধ্যা আরতির নামগান হচ্ছিল। এখন তৈরি হচ্ছে মন্দিরটা, সম্পূর্ণরূপে এখনও তৈরি হয়নি, কিন্তু বাকি সব কিছুই এখানে সব সুষ্ঠুভাবে হয়, শুধু স্ট্রাকচারটা এখন সেভাবে তৈরি হয়নি, বাড়ি ঘরদোর বা মন্দির যেভাবে যেরকম হয়। কিন্তু এই যে দেখুন এই পাহাড় আর তার পেছনেই জয়, এখানে আমাদের ইস্কনের মন্দির, আর এখানে নামগান হচ্ছে, তৈরি হচ্ছে, আস্তে আস্তে হয়ে যাবে আরও, আমরা আশা করব আরও বড়োভাবে আমরা এই মন্দিরকে দেখতে পাবো। এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। সবচেয়ে বড় যেটা, এই সামনে রথ রথ আসছে, এই রথের সময় বিশাল শোভাযাত্রা বেরোয়, রথের রথযাত্রা। যদি সম্ভব হয় আমি সেটাও কভার করার চেষ্টা করব। এখানে সন্ধ্যারতি, মহারাজ সন্ধ্যারতি করবেন। এই যে রাধা গোবিন্দের পায়ে প্রণাম জানাই, উনি যেন সকলকে ভালো রাখেন, সকলের মঙ্গল করেন, সকলের সুমতি হোক। চলুন বাড়ি ফেরা যাক। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটু জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।